হোটেলে 302 নম্বর ঘর ভাড়া নিয়েছিলেন দম্পতি। রাতে ছিলেন হোটেলেই। সকালে পচা গন্ধ পেতেই ডাক দেন কর্মীদের। শেষ পর্যন্ত বক্স খাট খুলতেই আঁতকে ওঠেন তারা। রক্তশূন্য হয়ে যায় মুখ। যে বিছানায় দম্পতি ঘুমিয়েছিলেন সেই বক্সের খাট থেকেই উদ্ধার যুবকের রক্তাক্ত দেহ। পার্ক স্ট্রিটের হোটেলে যুবকের দেহ উদ্ধারের ঘটনায় সামনে এসেছে হাড়হিম তথ্য। পুলিশ জানিয়েছে, যুবকের নাম রাহুল লাল। পিকনিক গার্ডেনে তার মামার কাছে থাকতেন ওই যুবক। মৃত ওই যুবক নিজেই একটি ভুয়ো আধার কার্ড জমা দিয়ে হোটেলে চেক ইন করেন। রাহুল নিজের ভাইয়ের একটি আধার কার্ডের কপি হোটেলে জমা দিয়েছিলেন। এই যুবক নিজে মাদকাসক্ত এবং তার বিরুদ্ধে পার্ক স্ট্রিট সহ কলকাতার বিভিন্ন থানায় চুরি সহ বেশ কিছু অভিযোগ রয়েছে। বুধবার বিকেল 5টা নাগাদ রাহুল তার দুই খুনি সঙ্গীকে নিয়ে রফি আহমেদ কিদওয়াই রোডের 302 নম্বর রুমে ওঠেন। কয়েক ঘন্টার জন্য ঘর ভাড়া নেন তারা। সন্ধ্যা থেকেই তিনজন মদ্যপান শুরু করেন। হোটেলের সিসিটিভিতে দেখা গিয়েছে, বেশি রাতের দিকে একজন বেরিয়ে যায়। সে রাত 11টা 20 মিনিট নাগাদ হোটেলে ফিরে আসে। ঘরের ভিতর সে যায়। এর কিছুক্ষণ পর দুজন মিলে রুম থেকে বেরিয়ে হোটেলের বাইরে চলে যায়। রাতে হোটেলের কর্মীরা কিছু বুঝতেই পারেননি। পুলিশের মতে, মদ্যপানের সময় দুজন মিলে গলায় কাপড় জড়িয়ে রাহুলকে খুন করে। এরপর বক্স খাটের মধ্যেই তার দেহ রেখে পালিয়ে যায়। রাহুলের মোবাইলের সূত্র ধরে পুলিশ জেনেছে, দুই আততায়ী আসলে ওড়িশার বাসিন্দা। গত বুধবার রাতে ঘটে এই ঘটনাটি। বৃহস্পতিবার বক্স খাটের ভিতর থেকেই রক্ত চুইয়ে এসে পড়েছিল ঘরের মেঝে। কিন্তু সাফাই কর্মী কালো হয়ে যাওয়া রক্ত অন্য কোনো তরল মনে করে মুছে ফেলে চলে যান। এরপরই ওই ঘরে চেক ইন করেন এক দম্পতি। সারাদিন বাইরে থাকার পর রাতে তারা ওই বিছানায় ঘুমন। বুঝতেও পারেননি যে তাদের বিছানার নিচে রয়েছে লাশ। শুক্রবার সকালে ঘর থেকে পচা গন্ধ বের হওয়ায় তাদের সন্দেহ হয়। হোটেলের কর্মীদের ডাকলে প্রথমে ঘরের ভেতর কিছু পাননি। শেষ পর্যন্ত বক্স খাটটি খুলে বের করতেই আঁতকে ওঠেন ওই দম্পতি এবং হোটেলের কর্মীরা। পচতে শুরু করা দেহটির মুখ থেকে রক্ত বের হয়। পার্ক স্ট্রিট থানার পুলিশ দেহটি উদ্ধার করে। ময়নাতদন্তের পর চিকিৎসকেরা পুলিশকে জানিয়েছে, দড়ির মতো কোনো বস্তু দিয়ে শ্বাসরোধ করে খুন করা হয়েছে ওই যুবককে। রাহুলের বিরুদ্ধে বহু অভিযোগ রয়েছে থানায়। নিজে মাদকাসক্ত, ফলে তার সঙ্গী দুই আততায়ীও অপরাধ জগতের বলেই সন্দেহ পুলিশের। তাদের সঙ্গে রাহুলের পুরনো কোনো গোলমাল ছিল বলে সম্ভাবনা রয়েছে। তাদের মধ্যে টাকা লেনদেন ঘিরেও গোলমালের সম্ভাবনা থাকছে। তার জেরেই রাহুলকে খুনের উদ্দেশ্য নিয়ে তারা হোটেলের ঘর ভাড়া নেয় বলে সন্দেহ পুলিশের। রাহুলকে অতিরিক্ত মদ্যপান করিয়ে তাকে খুন করা হয় বলে পুলিশের সন্দেহ। খুনের পর দুই আততায়ী ওড়িশা বা ভিন রাজ্যে পালিয়েছে বলে অভিমত পুলিশের। মোবাইলের সূত্র ধরেই তাদের শনাক্তকরণ এবং সন্ধান চলছে বলে জানিয়েছে পুলিশ।
High news network.